কতটুকু অশ্রু গড়ালে হৃদয়ে জলে সিক্ত, কত প্রদীপ শিখা জ্বালালেই জীবন আলোয় তৃপ্ত, কত ব্যথা বুকে চাপালেই তাকে বলি আমি ধৈর্য। নির্মমতার কত দূর হলে জাতি হবে নির্লজ্জ। আমি চিৎকার করে কাঁদিতে চাহিয়া করিতে পারিনি চিৎকার, আমি চিৎকার করে কাঁদিতে চাহিয়া করিতে পারিনি চিৎকার। বুকের ব্যথা বুকে চাপায়ে নিজেকে দিয়েছি ধিক্কার। আজও কানে ভাসে, আজও কানে ভাসে সেই কথাগুলো, যে জানে হবে কে শেষ কথা। নিয়তির ডাকে দিলে সাড়া ফেলে গেলি তবে নীরবতা। যার চলে যায় সেই বুঝে বিচ্ছেদে কি যন্ত্রণা। অবুঝ শিশুর অবুঝ প্রশ্ন, কি দিয়ে দেব সান্ত্বনা? আমি চিৎকার করে কাঁদিতে চাহিয়া করিতে পারিনি চিৎকার। আবার আসিব ফিরে ধানসিঁড়িটির তীরে এই বাংলায়। হয়তো মানুষ নয়, হয়তো বা শঙ্খচিল শালিকের বেশে, হয়তো ভোরের কাক হয়ে এই কার্তিকের নবান্নের দেশে, কুয়াশার বুকে ভেসে একদিন আসিব এই কাঁঠাল ছায়ায়। হয়তো বা হাঁস হব, কিশোরীর ঘুঙুর রহিবে লাল পায়। সারাদিন কেটে যাবে কলমির গন্ধ ভরা জলে ভেসে ভেসে। আবার আসিব আমি বাংলার নদী মাঠ ক্ষেত ভালোবেসে, জলাঙ্গির ঢেউয়ে ভেজা বাংলার এই সবুজ করুণ ডাঙ্গা। হয়তো দেখিবে উড়িতেছে সুদর্শন, উড়িতেছে সন্ধ্যার বাতাসে, হয়তো শুনিবে লক্ষ্মী পেঁচা ডাকিতেছে শিমুলের ডালে, হয়তো খইয়ের ধান ছড়াইছে শিশু এক উঠানের ঘাসে, রূপসার ঘোলা জলে, হয়তো কিশোর এক সাদা ছেঁড়া পালে ডিঙ্গা বায়। রাঙা মেঘ সাঁতরায়ে অন্ধকারে আসিতেছে নীড়ে, দেখিবে ধবল বক, আমারেই পাবে তুমি ইহাদের ভিড়ে।
1 লাখ টাকা আজকে দিবি, কালকে তো না থাকলে কেউ তো দেওয়ার নাই।
কি গো কাঠবিড়ালি, চাচ্ছ কি? খাবার খাবা? একটা কাঠবিড়ালি আমার কাছে আসতেছে, কত বড় সাহস!
বিড়াল।
কাঠবিড়ালি।
বিড়াল না, ও কাঠবিড়াল তো ডিফারেন্ট।
ইয়া।
আচ্ছা, বিড়াল কিন্তু,
বিড়ালকে নাকি পুষতে বলেছে।
হ্যাঁ বিড়াল তোর নেগেটিভিটি যত আছে এগুলো সবই টেনে নেয় সারা রাতে। ওই সারাক্ষণ শুয়ে থাকে, ঘুমায়, জ্বালায় না। তুই না জ্বালাইলেও মাইন্ড করে না।
কাঠবিড়ালি তো ওই যে কাঠের গাছের মধ্যে থাকে।
হ্যাঁ, তুই এমনি কাক ওকে একটু খাইতে বাইরে বারান্দায় একটা ডিসপোজেবল ওয়ান টাইম কোনো কিছুতে একটু খাইতে দিতে পারিস। যে কোনো প্রাণীকে খাবার দিলে সোয়াব আছে, কিন্তু ওই তো ঘরে পালে না, ওই তো ঘরে থাকে না আর কি। আর সব বিড়ালও আবার থাকে না, কতগুলো ডোমেস্টিক থাকে সেগুলো বাসায়।
কি কো কাঠবিড়ালি,
আসছে তোর বাসায়, তোর
তোমার নাম কি? এই আসছে আমার সামনে।
বাসায় ভিতরে আসছে।
না, আমার বাসার সামনে আমি কাজে যাচ্ছি। এই সাহস বেশি, মানে এত কাছে আসছে, ভয় পায় না?
ও আচ্ছা আচ্ছা। ভয় পায় না, আমি তো নিজেই ভয় পাই।